নমস্কার প্রিয় বিহার, আপনারা দেখছেন Khabar taranga। ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন চূড়ান্ত হতাশ হয়ে রয়েছেন সামাগুড়িতে নিজের ঘরে পুত্র তানজিল হোসেনকে জেতাতে না পারায়। সেই হতাশার বহিঃপ্রকাশ ঘটিয়ে তিনি বলেছেন যে বিজেপি সামাগুড়িতে সংখ্যালঘু ভোট আদায়ে গোমাংস বিতরণ করেছেন। সেই অভিযোগের পাল্টা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে বিজেপি চায় গোটা রাজ্যেই গোমাংস নিষিদ্ধ করতে, এ নিয়ে কংগ্রেস দল সমর্থন করুক, তাতেই আর সন্দেহ হবে না যে ভোটের জন্য গোমাংস বিতরণ হয়। বিষয়টি সরাসরি খারিজ না করেও তিনি বুঝিয়ে দিলেন যে বিজেপি গোমাংস বিতর্ক চিরতরেই গোটা রাজ্য থেকে সরিয়ে দিতে চায়। এ নিয়ে অবশ্য কংগ্রেসের নেতাদের তরফ থেকে এখন পর্যন্ত পাল্টা কোনো বিবৃতি আসেনি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। রকিবুল হোসেন যে চূড়ান্ত হতাশ নিজের পুত্র তানজিল হোসেনকে জেতাতে না পারায় এবং বিজেপির প্রার্থী দীপ্লরঞ্জন শর্মা বিধায়ক হওয়ায়, সেটা তার কথাতেই পরিষ্কার হয়ে গেছে। তিনি রিগিং বা কারচুপির অভিযোগ করেননি, করেছেন যে গোমাংস বিতরণের মাধ্যমে সংখ্যালঘু ভোট আদায় করেছে বিজেপি। এর পাল্টা হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে রকিবুল হোসেন যখন সামাগুড়ি থেকে লাগাতার জিতেছেন, তাহলে কি তিনিও সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে গোমাংস বিতরণ করে এভাবে সংখ্যালঘু ভোট আদায়ের চেষ্টা করেছিলেন? পাল্টা দিলেন হিমন্ত বিশ্ব শর্মা। অর্থাৎ তিনি বোঝাতে চাইলেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট আদায় করা যায় শুধু গোমাংস দিয়েই। সেই সঙ্গে তিনি এও বলেছেন যে গোটা রাজ্যে গোমাংস নিষিদ্ধ করতে চায় বিজেপি, তাহলেই বিতর্ক আর থাকবে না। এ নিয়ে কংগ্রেস দল এবং ভূপেন বরাদের সম্মতি দেওয়া উচিত লিখিতভাবে, তাহলেই বিজেপি বিধানসভায় প্রস্তাব আনবে এবং কংগ্রেসকে এও প্রতিশ্রুতি দিতে হবে যে গোমাংস নিষিদ্ধে তারা সমর্থন করবেন এবং যাতে গোটা রাজ্যে সেই নিষিদ্ধ হয় তা নিয়ে কংগ্রেস দল সমর্থন করবে। সঙ্গে এও বলেছেন যদি কংগ্রেস গোমাংস নিষিদ্ধে সহায়তা করে তাহলে 2026 সনের বিধানসভা নির্বাচনে জনগণকে বলবেন যে কংগ্রেসে ভোট দেওয়ার কথা। সেই সঙ্গে তিনি ও বলেছেন যে বিজেপি কাজের বিনিময়ে ভোট চাইছে, আর সেই কাজের বিনিময়ে সংখ্যালঘু ভোট দিচ্ছেন। এটাও উল্লেখযোগ্য যে রাজ্যে ইতিমধ্যেই সংখ্যালঘু অধ্যুষিত এলাকার 5 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে গোমাংস খাওয়ার নিয়ম রয়েছে অন্যান্য ধর্মের মানুষ না থাকলে, আর এমনিতে গোটা রাজ্যে নিষিদ্ধ। অর্থাৎ অন্যান্য ধর্মের মানুষের ভাবাবেগে যাতে আঘাত না লাগে সেটা বিবেচনা করেই একটা আংশিক আইন হিমন্ত বিশ্ব শর্মা সরকার এনেছে, যার কারণে সংখ্যালঘু অধ্যুষিত 5 কিলোমিটার ব্যাসার্ধের অঞ্চলে গোমাংস খাওয়ার রীতি রয়েছে। তাই সেটা পুরো রাজ্যেই চালু করতে চান হিমন্ত বিশ্ব শর্মা, সেটা সরাসরি কংগ্রেসকে প্রত্যাহ্বান জানিয়েছেন। আর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এও বলেছে যে গত লোকসভা নির্বাচন থেকে সংখ্যালঘু ভোট বিজেপির দিকে আসছে। তার জ্বলন্ত উদাহরণ করিমগঞ্জ, 65% মুসলমান অধ্যুষিত করিমগঞ্জ থেকে বিজেপি জিতে গেছে। কারণ বিজেপি ধর্মের রং দেখে কাউকে সরকারি প্রকল্প দেয় না, অর্থাৎ সরকারি প্রকল্পে বাছাই ক্ষেত্রে কে কোন ধর্মের সেটা বিচার করে না, যার কারণে সংখ্যালঘু সম্প্রদায় তাদের ধর্মকে রক্ষা করছে সেটা বিচার করে ভোট দিচ্ছে না, বিজেপিকেও ভোট দিচ্ছে। কেননা সরকারি প্রকল্প এবং নিজেদের জীবন ধারণের মানদণ্ড উন্নত করার ক্ষেত্রে কোন সরকার সহায়ক সেটা সংখ্যালঘু মানুষও বুঝতে পারছে, যার কারণেই বিজেপির প্রতি আকৃষ্ট হচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়। এবং গত লোকসভা নির্বাচনে দেখা গেছে যে প্রতিটা লোকসভা নির্বাচনে 30 থেকে 40 হাজার করে সংখ্যালঘু ভোট বিজেপি পেয়েছে এবং সেটাই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জোর গলায় বলেছেন যে বিজেপি কাজের মাধ্যমেই সংখ্যালঘু ভোট পাচ্ছে, কোনো ধরনের সাম্প্রদায়িক রঙের কারণেই নয়, বরং বিজেপি সংখ্যালঘুদের জন্য কাজ করে যাচ্ছে আন্তরিকভাবে এবং নিষ্ঠার সঙ্গে, এবং কোথাও কোনো ধর্মের কোনো গোষ্ঠীর রং দেখে প্রকল্প বাছাই হয় না। সরকারি প্রকল্প যাতে সবাই সমানভাবে সুবিধা প্রাপ্ত হন সেটা বিজেপি দেখছে, যার কারণেই সংখ্যালঘু ভোট বিজেপির দিকে আসছে এবং সেটাই সামাগুড়িতেও হয়েছে এবং বিজেপির প্রার্থী দীপ্তিরঞ্জন শর্মা জিতেছেন। এবার যদি কংগ্রেস লিখিতভাবে সম্মতি জানায় যে তারা কোনো ধরনের বাধা সৃষ্টি করবে না, তাহলে গোটা রাজ্যেই গোমাংস নিষিদ্ধ করতে বিজেপি চাইবে। আর এতে যে অভিযোগ রয়েছে যে গোমাংস বিতর্কের, সেটা আর হবেই না। কেননা গোটা রাজ্যেই যদি নিষিদ্ধ হয়ে যায়, তাহলে সেই গোমাংস বিতরণের মাধ্যমে ভোট আদায়ের প্রশ্নটাই আসবে না। সেটাই চিরতরে বন্ধ করে দিতে চাইছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবার যে বেকায়দায় ফেলে দিয়েছেন রকিবুল হোসেনকে হিমন্ত বিশ্ব শর্মা, সেটা নিয়ে অবশ্যই কী প্রতিক্রিয়া দেন সেটা জনগণের উৎসুক রয়েছে রকিবুল হোসেনের কাছ থেকে। হিমন্ত বিশ্ব শর্মা এও বলেছেন যে 2026 সালের নির্বাচনে বিজেপি আরও বেশি করে সংখ্যালঘু ভোট পাবে, কেননা বিজেপি লাগাতার সংখ্যালঘুদের সরকারি প্রকল্প পৌঁছে দিতে সমান চোখে দেখছে এবং এর ফায়দা অবশ্যই 2026 সনের নির্বাচনে সংখ্যালঘু ভোট পেয়ে আদায় করবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।